আসসালামু আলাইকুম, Sornaly cooking থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওতে আপনাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে মূলত খাসির বট বা গরুর বট কিভাবে পরিষ্কার করতে হয় ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কিছুদিন আগে আমাদের একটি খাসি জবাই দেওয়া হয়। তো খাসি জবাই দেওয়ার ওইখান থেকে খাসির মাংস এবং খাসির বট পেয়েছিলাম। তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে খাসির বট পরিষ্কার করবেন। আমি মূলত সবসময় একদম ফুটন্ত পানিতে খাসির বটটা ছেড়ে দেই। দেখতেই পারছেন একদম ফুটন্ত পানিতে ছেড়ে দিয়েছি। একদম বড়জোর হলে 2 থেকে 3 মিনিটের মতো আমি এই বটটাকে রাখবো, 2 মিনিটের মতো রাখবো। আর খাসির বটটা বিশেষ করে যখন আপনি উঠাবেন, গরম গরম যখন উঠাবেন তখন সাথে সাথে আপনি পরিষ্কার করে নেবেন, না হলে কিন্তু ঠান্ডা যত ঠান্ডা হবে মানে বটের সাথে ময়লাটা তত দ্রুত লেগে যায়। আর গরম গরম করতে পারলে তো অনেক ভালো। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু চামচ দিয়ে একটি টান দেওয়ার সাথে সাথে কিন্তু একদম ক্লিন হয়ে যাচ্ছিল। আর খাসির বটটা অবশ্যই আপনারা যখন এটা ময়লাটা উঠাবেন তার আগে ভালো করে ক্লিন করে নেবেন, না হলে কিন্তু দেখেন আমার মতন হবে। আমি খাসির বটটা ভালো ভালো করে ক্লিন করে নিই নেই, তার জন্য দেখেন ব্যাক সাইডে কিন্তু একটু ময়লা ময়লা হয়ে আছে। আমি যদি খাসির বটটা আগে ক্লিন করে নিতাম তাহলে কিন্তু পিছনের ব্যাক সাইডে এত ময়লা দেখা যেত না, আর একটু পরিষ্কারই দেখা যেত। তারপরে সমস্যা নাই, এগুলো আমি দা দিয়ে উঠিয়ে নিব। তা আপনাদের সুবিধার্থের জন্য আমি আরেকটা বট এরকম করে সুন্দর করে সিদ্ধ করে বা ইয়ে করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর চামচ দিয়ে একটি টান দিয়ে সাথে সাথে কিন্তু বটের ময়লাগুলো একদম ক্লিন হয়ে যাচ্ছে। আপনারা কে বট পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বট আগে পছন্দ ছিল না, বাট এখন বটে অনেক ভালো লাগে। আর অনেকেই বলে যে চুন দিয়ে নাকি, যে পান যে খায় ওই চুন দিয়ে নাকি বটের ময়লা পরিষ্কার করা যায়। আমি মনে করি গরম পানি দিয়ে এভাবে পরিষ্কার করলে সবচেয়ে ভালো, বেটার হয়। এভাবে কিন্তু একদম ক্লিন হয়, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম সাদা হয়ে যায়।
একটুও ময়লা থাকে না। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। প্রত্যেকবার আমরা কিন্তু কুরবানির সময় কিন্তু আমরা এরকম বট পরিষ্কার করতেই হয়, সবার পরিষ্কার করতে হয়, শুধু আমার বলে কথা না। যারা কোরবানি দেয় তাদের সবাইকে এরকম পরিষ্কার করতে হয়, বেশি বেশি বট থাকলে এরকম করে পরিষ্কার করতে হয়। তো আমি মনে করি কি ফুটন্ত পানিতে এভাবে পরিষ্কার করলে মনে করি অনেক ভালো। তো এইভাবে অবশ্যই পরিষ্কার করে দেখবেন, একদম ক্লিন হয়। আর আমি যেভাবে পরিষ্কার করেছি আপনারা তো দেখতেই পারছেন কিভাবে পরিষ্কার করেছি। বাসায় এভাবে যখন বট আনবেন তখন অবশ্যই এভাবে পরিষ্কার করবেন। এভাবে পরিষ্কার করলে কিন্তু দেখতেই পারছেন কি সুন্দর হয়। সত্যি বলতে কি এইবার নিয়ে আমি মাত্র তিনবার বট পরিষ্কার করেছি। এই আজকে নিয়ে তিনবার বট পরিষ্কার করেছি। আমি এর আগে কিন্তু কখনো বট পরিষ্কার করিনি, বিয়ের আগেও কখনো বট পরিষ্কার করিনি। বিয়ের পরে আমার জালাদের সাথে হয়তো টুকটাক করেছি, বাট ওরকম করে করিনি, নিজে সব ফুল করিনি। আমার জালারা সবসময় আমাকে মানে পরিষ্কার টরিষ্কার করে দিত, আমি কেটে নেটে নিতাম বা ধুয়ে টুয়ে নিতাম। তো এবার নিজেই করতে হয়েছে, যেহেতু আলাদা হয়ে গিয়েছি, সবাই যে যার যার মতন হয়ে গিয়েছে, এখন নিজেরটা তো নিজেই করতে হবে। আর প্রথম যখন কোরবানি আমি আলাদা দিয়েছিলাম তখন বটের অবস্থা আমি বেহাল করে ফেলেছিলাম, বট একদম অর্ধেক ফেলে দিতেই হয়েছিল, তখন বুঝি নাই। বাট এখন দুই তিনবার করার পর আমার ধারণা হয়ে গিয়েছে কিভাবে করলে ভালো হয় বা কিভাবে করলে বট অনেক সুন্দরভাবে পরিষ্কার করা যায়। এই তো মানুষ প্রথম প্রথম তো পারে না, তো আস্তে আস্তে শিখে যায়। একটা কথা আছে যে একবার না পারিলে দেখো শতবার, তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমি প্রথমে হয়তো পারিনি, কিন্তু এখন কিন্তু আমি অনেক সুন্দরভাবে বট পরিষ্কার করতে পারি। তাই আপনাদের সাথেও শেয়ার করলাম কিভাবে আমি বট পরিষ্কার করি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাকে কিন্তু আরও অনুপ্রাণিত করে ভিডিও করার জন্য, আর আপনাদের একটি লাইক কিন্তু আমাকে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়। দয়া করে সবাই একটি লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনার যখন ভালো লাগে তখনই আপনি দেখে নিতে পারবেন আমার ভিডিওটা। একটা কথা সত্যি কি, কিছুদিন যাবৎ লাইভ করার কারণে সবাইকে প্রপার সময় দিতে পারছি না। যাদেরকে এখনও আমি সময় দিতে পারছি না, আপনারা মন খারাপ করবেন না। তবে হ্যাঁ, এখন থেকে সবাইকে প্রপার সময় দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই নেক্সট ভিডিওর জন্য প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।